কদিন আগেও যখন বিএনপি একটা প্রতিকূল পরিস্থিতিতে ছিল, এখন সেই অবস্থা পরিবর্তিত হয়ে একরকম অনুকূল পরিস্থিতি বিএনপির জন্য। সেখানে কিছুদিন আগে বিএনপি মহাসচিব বলছেন যে খুব দ্রুতই এই পরিস্থিতিতে খুব দ্রুতই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq rahaman দেশে ফিরবেন। এই দ্রুত মানে ঠিক আসলে কেমন দ্রুত, কতদিন, সেটি কি একটু ধারণা দিতে পারেন? মানে কয়েকদিনের মধ্যে, কয়েক সপ্তাহের মধ্যে, নাকি মাস, ধারণা দিতে পারেন?
নিঃসন্দেহে পুরো বাংলাদেশ জনাব Tareq রহমানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা মানুষের অপেক্ষা বুঝতে পারি, আমরা মানুষের পালস বুঝতে পারি। আপনি জানেন আমি এলাকায় আছি এবং এই প্রশ্নটি আসলে নেতাকর্মীরা সর্বক্ষণ তাদের মনে আছে, তারা জিজ্ঞেস করছে এবং মানুষ চাইছে যত দ্রুত সম্ভব বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব Tareq rahaman দেশে ফিরে আসুক। এবং আমি বিশ্বাস করি উনি গণমানুষের নেতা, উনি বিএনপির সবচেয়ে প্রতিকূল অবস্থায় অত্যন্ত শক্তভাবে বিএনপির হাল ধরেছিলেন, যখন আসলে সকল কিছুই খুব প্রতিকূল ছিল, সেটা আদালত পাড়া হোক, সেটা মিডিয়া হোক, কিংবা সেটা আহ রাষ্ট্রের যেই প্রতিষ্ঠানগুলো আছে সেটা হোক, সবকিছুই বড় বেশি বৈরী ছিল।
হুম,
সেই সময় তিনি বিএনপির হাল ধরেছিলেন এবং সফলতার সাথে। সুতরাং ওনার অনেকগুলো মামলা আছে, মিথ্যা মামলা আপনি জানেন, এবং সেই মামলাগুলোর উপরও কাজ হচ্ছে। উনি আহ যথাসময়েই বাংলাদেশে ফিরবেন বলে আমরা মনে করি।
আচ্ছা, মানে যথাসময়, খুব একটা স্পষ্ট ধারণা আমরা পাচ্ছি না, আহ দেখা যাক কবে ফেরেন। আপনারা আমরা সব সময় এই বিষয়টি একদম আহ বিভিন্ন সময় আলোচনায় এসেছে, এমনকি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় তখন বারবার বলা হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ, এবং সেখানে আমরা দেখেছি সরকার বা প্রধানমন্ত্রী যাকে চেয়েছেন তার সাজা হয়েছে, যাকে চাননি তার সাজা হয়নি বা সাজা হলেও বাতিল হয়ে গেছে। আহ তখন বিচার বিভাগ স্বাধীন ছিল না। এখন কি বিচার বিভাগ স্বাধীন, যখন আসলে আহ মানে সরকার বিরোধীরা যারা আগের টার্মে সাজাপ্রাপ্ত হয়েছেন বা মামলা হয়েছে, ঢালাও ভাবে তাদের মামলা অনেকটাই বাতিল হচ্ছে বা সাজা মুক্ত হচ্ছেন, শীর্ষ সন্ত্রাসীরা মুক্ত হয়ে যাচ্ছেন, আবার অন্যদিকে ঢালাও ভাবে আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, আদালতে যেতে হচ্ছে, অনেক হেনস্থারও শিকার হচ্ছেন, সেটি অবশ্য আলাদা কথা। কিন্তু বিচার বিভাগ এর জায়গাটা, প্রশাসন বিচার বিভাগ এখনো কি স্বাধীন?
আমি আপনাকে শুধু এটুকুই বলবো, বাংলাদেশের স্বাধীনতার বয়সই মাত্র ত্রিশ দিন বা একত্রিশ দিন। সুতরাং বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, প্রশাসন, পুলিশ, এই জায়গাগুলোকে নিজের অবস্থায় ফিরিয়ে আনা এবং এই প্রতিষ্ঠানগুলো যে আসলে রাষ্ট্রের এক একটা স্তম্ভ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এই আহ বিষয়টি কর্মকর্তা কর্মচারীদের বোধের মধ্যে আনবার জন্য আসলে কিছু সময় দরকার।
হুম।
তবে আপনি যেটি বলেছেন তার সাথে আমি সম্পূর্ণ একমত। এই সংস্কৃতি আমরা দেখতে চাই না। আজকে ক্ষমতা বদল হলো, আহ অতীতের সকল মামলা এক ধরনের পরিণতি পেল, আবার নতুন করে হাজার হাজার মামলা হয়ে গেল। এই সংস্কৃতিটা পরিবর্তন হওয়া দরকার। এবং গণহারে খুনের মামলা হচ্ছে, আমরা লক্ষ্য করছি। এখানে আমার যেইটা একজন আইনজীবী এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে মানুষের ক্ষোভ আছে, দুঃখ আছে, অসন্তোষ আছে, স্বজন হারানোর বেদনা আছে, কিন্তু এটি যেন আসলে আহ বিচার প্রক্রিয়াকে অতিক্রম করে না যায় সেদিকটাতে আসলে আমাদের লক্ষ্য রাখা উচিত। আমি আমার ভাই হারিয়েছি বা আপনি আপনার সন্তান আহ হারিয়েছেন, আহ সেজন্য আপনার খুবই কষ্ট থাকবে, খুবই বেদনা, সে যার যায় সেই জানে তার কেমন লাগে। কিন্তু আহ সেজন্য ধরুন সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা কিংবা মিডিয়া কর্মীদের বিরুদ্ধে হত্যা মামলা, মানে এমন মামলা করা উচিত না যে মামলাটা আসলে কোনো পরিণতি নাই। এটা কিন্তু আমাদের মহাসচিব পরিষ্কার বলেছেন,
তাহলে আসলে যে মামলাগুলোর পরিণতি নাই, একদম একদমই জি, মহাসচিবের বক্তব্যটি খুবই প্রশংসিত হয়েছে।
হ্যাঁ, যেটা পরিণতি নাই। যেমন ধরুন আহ আমরা কিন্তু ব্যবসায়ী যারা আছেন তাদের বিরুদ্ধে ব্যাংক লুট করা, মানে মন্দ ঋণের আহ খেলাপি ঋণের মামলা হতে পারে, টাকা পাচারের মামলা হতে পারে, banking rules and provisions break করে ব্যাংক থেকে লোন নিয়ে হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে কোনো নাম সর্বস্ব কোম্পানির নামে লোন দিয়ে, এই মামলাগুলো কিন্তু একদম হতেই পারে।
হুম
শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে মামলা হতে পারে, কিন্তু যে শেয়ার বাজার কেলেঙ্কারি করলো বা যে ব্যাংক দুর্নীতি করলো বা যে টাকা পাচার করলো তাকে সেই মামলা না দিয়ে আপনি যদি এখন তিনশো দুইয়ের মামলা দেন, মামলাটি কিন্তু খেলো হয়ে গেল, তাই না?
হুম
উনি শাস্তিও পেল না, ওনার যে অপরাধ হলো সেটারও কোনো সুরাহা হলো না, উল্টা মামলাটাও খালাস হয়ে গেল, সব পুরো ব্যাপারটাই হাস্যকর হয়ে গেল।
হুম
এই জায়গাগুলোতে আমার মনে হয় যে আহ আরো মাইনিউটলি কাজ করা উচিত।
এবং এবং সাথে একটু মানে বিচার বিভাগ তো এমনিতেই মামলার মানে মামলায় জরাগ্রস্ত বা মামলার ভারে একদম নুয়ে পড়েছে, সেখানে এত মামলা, আসলে সামনে বিচার বিভাগের কি অবস্থা হবে সেটিও নিশ্চয়ই সংস্কারের কোনো একটা অংশে নিশ্চয়ই সেই বিষয়টিও আহ আপনাদের বা অন্তর্বর্তী সরকারের থাকবে।
একদম।